নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সামনেই রথযাত্রা, আর সেই রথযাত্রা উপলক্ষে আজকে আমি তৈরি করে দেখাবো এইরকম ছোট্ট ছোট্ট মিনি খাজা। এগুলো তৈরি করা ভীষণ সহজ, খেতে অপূর্ব হয়। আর এই খাজার রেসিপিটা দেখার পরে সকলেই খুব সহজেই এই খাজাটা তৈরি করে নিতে পারবেন। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, কোনো রকমের ঝামেলা নেই। যেমন মুচমুচে তৈরি হবে, তার সঙ্গে রসালো তৈরি হবে। আশা করছি আজকের এই খাজার রেসিপি আপনাদের দেখে অনেকটাই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আজকের রেসিপি। খাজা তৈরির জন্য সবার প্রথমে একটা ছোট্ট বাটির মাপ করে আমি এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। একটা চায়ের কাপে মাপা হলে এক কাপ পরিমাণে ময়দা এখানে আছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু মিশিয়ে নেব। লবণটা মিশিয়ে নেওয়ার পরে এখন ময়ামের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তো এখানে চায়ের কাপের এক কাপ মোটামুটি ময়দা আছে, তার জন্য পাঁচ চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর আপনারা এই রিফাইন্ড অয়েলের জায়গাতে ঘিটাও কিন্তু দিতে পারেন, তাতে ফ্লেভারটা আরও ভালো লাগবে এই খাজার মধ্যে। এবার খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। হাতের সাহায্যে একটু ঘষে ঘষে ময়ামটা দিতে হবে, যাতে এই তেলটা সম্পূর্ণভাবে এই ময়দার সঙ্গে মিশে যায়। আর দেখুন ময়ামটা ঠিকঠাক হয়েছে কি না, এরকম একটু মুঠো করে দেখতে হবে। দেখবেন একটা এরকম ঢেলা তৈরি হবে, তখনই বুঝবেন ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। ময়দাটা ময়াম দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে এখন ময়দাটাকে মেখে নিতে হবে। তো এখানে অল্প অল্প জল দিতে হবে, ময়দার ডোটা খুব একটা বেশি নরম হবে না। নর্মালি যেভাবে আর কি আমরা রুটির জন্য আটাটা মেখে থাকি সেইভাবেই মেখে নিতে হবে। আর জলটা এখানে নর্মাল জল দিয়ে মেখে নিতে হবে। আস্তে আস্তে দেখুন একটা ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। আর বেশ কিছুক্ষণ হাতের সাহায্যে আমি একটু ঠেসে মেখে নিয়েছি। আর দেখুন এরকম একটু সফট করে মাখতে হবে। এবার এটাকে মোটামুটি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা বাটির মধ্যে দুই চামচ পরিমাণে ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তো আপনারা ময়দার পরিবর্তে এখানে কর্নফ্লোরটা দিলে আরও ভালো হবে, তো ময়দা দিলেও কোনো অসুবিধা নেই। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে আর এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো এই মিশ্রণটা রেডি হয়ে গেল। এবার এদিকে ময়দার ডোটাও প্রায় দশ মিনিট মতো রেস্ট হয়ে গিয়েছে, আর এখন অনেকটাই কিন্তু সফট হয়ে যাবে, দেখবেন হাত দিয়ে বোঝাই যাবে। এবার এই লেচি থেকে বেশ বড় বড় সাইজে দুটো লেচি কেটে নেব। আমি যতটা পরিমাণ এখানে ময়দা মেখেছি দুটো লেচি বেশ বড় বড়োভাবে কাটা যাবে। ময়দার পরিমাণ একটু বেশি হলে দুটো তিনটে বা চারটে করে নেবেন। তো দেখুন এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা লেচি তুলে নেব আর বেলে নেব। এবার এই লেচিটাকে একটা বেলুন চাটুর মধ্যে নিয়ে নিলাম। আর কোনো রকমের শুকনো ময়দা বা তেল ছাড়াই এটাকে বেলে নিতে হবে বড় সাইজের একটা রুটির আকারে। আর রুটিটা একদম পাতলা হবে, একটুও মোটা থাকবে না, একেবারে এপার আর ওপার দেখা যাবে, বুঝতেই পারবেন। সেরকমভাবে এটাকে এরকম পাতলা করে বেলে নিতে হবে। দেখুন বেলে নিয়েছি। এবার এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এক চামচ পরিমাণে দিয়ে দেব।
আর আগেই বলেছি আপনারা কর্নফ্লোরটা ইউজ করতে পারেন, আমি এখানে ময়দা দিয়েই তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণটা দেওয়ার পরে খুব ভালোভাবে রুটিটা চারপাশে মাখিয়ে দিতে হবে প্রত্যেকটা জায়গাতে, যাতে এক জায়গাতেও বাদ না থাকে। খুব ভালোভাবে মাখিয়ে দেওয়ার পরে ওপর থেকে আমি শুকনো ময়দা আবারও ছড়িয়ে দিচ্ছি। আর এই শুকনো ময়দার জায়গাতে আপনারা শুকনো কর্নফ্লোরটাও দিতে পারেন। দেখুন ময়দাটা ছড়িয়ে দেওয়ার পরে হাতের সাহায্যে একটু ঘষে দিলাম। এবার জাস্ট এটাকে সিম্পলভাবে রোল করে নিতে হবে, খুবই সহজ। যেভাবে আর কি রোল করতে হয় সেভাবে এটাকে একটু সরু সরু করে রোলটা করতে হবে, মানে যত সরু করবেন তত ভাঁজগুলো বেশি হবে। তো দেখুন শেষ প্রান্তে এসে এখানে একটু জল লাগিয়ে নেব। এই শেষ প্রান্তে জল লাগিয়ে যদি এটাকে ভালোভাবে আটকে দেওয়া হয় তাহলে খাজাগুলো ভাজার সময় একটুও খুলে যাবে না। তো খুবই সহজভাবে খাজার লেয়ারটা একদম তৈরি। এবার ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। যেহেতু আমি এখানে মিনি খাজা তৈরি করছি, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই লেচি থেকেই একটু বড় বড় করে কেটে বড় বড় খাজাও তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি দুটো লেচি তৈরি করেছিলাম, দুটো লেচি থেকেই একইভাবেই আমি এরকম রোল করে খাজা বানিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে দেখুন, এইভাবে জাস্ট হাতে করে একটু হালকা করে চেপে দিতে হবে। এটা কিন্তু আমি লম্বা করছি না, দেখুন এইভাবে চেপে দিলেই কিন্তু ছোট্ট ছোট্ট মিনি খাজা এখানে তৈরি হয়ে যাবে। তো দেখুন প্রত্যেকটাই আমি একইভাবে করে নিয়েছি, দুটো লেচি থেকেই আমি খাজাগুলো রেডি করে নিয়েছি। আর দেখুন ঠিক এরকম দেখতে লাগবে, লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। খাজাগুলো ভাজার জন্য এখানে রিফাইন্ড অয়েলটা গরম করে নিয়েছি, আগে থেকেই তেলটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখুন তেলের গরমটা দেখে বুঝতে পারছেন, কুসুম গরমের থেকে হালকা একটু গরমে আমি খাজাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, জাস্ট এভাবে কড়াইটা ধরে নাড়াচাড়া করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। বেশ কিছুক্ষণ পরে দেখবেন একটু শক্ত হবে খাজাগুলো, তবে অনেকটাই নরম থাকবে। সেরকম অবস্থাতে হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে। আরও কিছুক্ষণ পরে খাজাগুলো কিন্তু খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে, দুই সাইড থেকেই খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে। আর এরপর থেকেই অনবরত নাড়াচাড়া করে একটা সুন্দর কালার আসা পর্যন্ত এই খাজাগুলোকে ভেজে নিতে হবে একদম লো ফ্লেম রেখে। মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেল খাজাগুলো ভাজতে সময় লেগেছে, ঠিক এরকম একটা কালার আনতে মোটামুটি পনেরো মিনিট সময় লেগে যাবে। তো এরকম একটা কালার করেই এখন খাজাগুলোকে আমি তুলে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এখানে মিনি খাজাগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর ভালোভাবে তেলটাকে ঝরিয়ে তারপরে তুলে নিতে হবে। আর একটু সময় ধরে খাজাগুলো ভাজলে তবেই ক্রিস্পি হবে। এবার দেখুন দেখিয়ে দিচ্ছি খাজাগুলো। তো খাজাগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা চিনি শিরা তৈরি করে নেব।
তো যেই বাটি করে আমি এখানে ময়দাটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল দিলাম আর এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেব দুটো এলাচ, মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে দেবো একটু, আর ভালোভাবে চিনিটাকে একটু গলতে সময় দেব। চিনিটা গলে গিয়ে যখন শিরাটা এইভাবে টকবক করে ফুটবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ফুটিয়ে নিতে হবে আর একটা আঠালো শিরা তৈরি করতে হবে। এক থেকে দুই মিনিট ফোটালেই দেখবেন এরকম একটা আঠালো শিরা তৈরি হবে। একতার হবে না, জাস্ট একটু আঠালো আর চিটচিটে শিরা এখানে তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে এরকম গরম শিরার মধ্যে গরম খাজাগুলোকে দিয়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে শিরাটা একতার হবে না, একতারের আগের যে পর্যায়টা থাকে একটা চিটচিটে ভাব, সেরকম শিরাই রেডি করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এগুলোকে তুলে নিতে হবে। মোটামুটি দশ থেকে বারো সেকেন্ড এই শিরার মধ্যে আমি মিশিয়েছি, তারপরে তুলে নিচ্ছি। আর এইভাবে করলেই তবেই এই খাজার মধ্যে মুচমুচে ভাবটা থাকবে, বেশিক্ষণ রাখলে মুচমুচে ভাবটা চলে যাবে আর নরম হয়ে যাবে। খাজাগুলো এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে, তার সঙ্গে খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। যেমন সহজ বানানো, তার সঙ্গে একদম পারফেক্ট খাজার রেসিপি খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। কোনো রকম লেয়ার বানানোর ঝামেলা নেই। একটা রুটি তৈরি করেই এরকম পারফেক্ট খাজাগুলো আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। সামনেই রথযাত্রা উপলক্ষে অবশ্যই বানাবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবারও ফিরে আসবো কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।